আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি কানাডা টরন্টো থেকে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে আপনারা যারা যেই যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন বা পুরাতন, আমার চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, ফার্স্টে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, দেন যে নোটিফিকেশন যে বেলটা সেটাও ক্লিক করে দেবেন, যেন নেক্সটে আমি কোনো ভিডিও দিলে সবার আগে আপডেট আপনার কাছে পৌঁছে যায়। সো এই 2025-এর ডিসেম্বর মাসে আপনারা জানেন যে প্রসেসিং টাইমটা একটু আপডেট হয়েছে এবং এটার সাথেও কিছু আপডেটস অ্যাড হয়েছে। সো এই সম্পূর্ণ ভিডিওতে আমি এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে থাকবো। সো আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন আশা করি। বলতে চাই যে যারা ভিজিটর ভিসা বা ট্যুরিস্ট ভিসার জন্য আপনারা অ্যাপ্লাই করছেন, আপনারা একটা ভুল করেন যেই কারণে আপনাদের রিফিউজালটা আসে। আপনারা আপনাদের যে ওয়েব ফর্মটা আছে সেটা বারবার রেজ করেন। দেখেন, আপনারা ওয়েব ফর্ম একবার সাবমিট করার পরে 25 দিন বা 20 দিন আপনারা ওয়েট করবেন, এর মধ্যে বারবার এটা রেজ করার চেষ্টা করবেন না। এটাও কিন্তু একটা রিফিউজের বড় কারণ। দ্বিতীয়ত আমি বলতে চাই যে যারা দীর্ঘদিন যাবৎ অ্যাপ্লাই করছেন, তারা এখন যদি অ্যাপ্লাই করেন, আপনারা আপনাদের বায়োমেট্রিকের পরে 117 দিন সময় লাগতে পারে, একটু 19-20 হতে পারে, একটু কম বেশি হতে পারে, কিন্তু আফটার বায়োমেট্রিক আপনারা 117 দিন ধরে রাখবেন, কেমন? আর আপনারা জানেন যে যারা এখানে সন্তানদের কাছে আসতে চাচ্ছেন, বাবা মারা as a parents family visa বা আপনার ইনভিটেশনে আসতে চাচ্ছেন এখানে, তাদের কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে যায়, 35 বা 40 ডেজের মধ্যে হয়ে যায়। এরপরে যে বিষয়টা আমি লক্ষ্য করেছি যে আপনারা যারা ট্যুরিস্ট ভিসাতে আসতে চাচ্ছেন, আপনারা আপনাদের যে এখানকার হোটেল বুকিং, হ্যাঁ, পারপাস অফ ভিজিট, এগুলো আপনারা খুবই ঘুরিয়ে পেঁচিয়ে ফাইল সাবমিট করেন, যেই কারণে আপনারা যদি আইআরসিসির অফিসিয়াল ওয়েবসাইটে যান, সেখানে গেলে দেখতে পারবেন যে সেখানে স্পষ্টভাবে বলা আছে যে আপনাদের যে ফাইলগুলো আপনারা সাবমিট করার আগে অবশ্যই সেগুলো দেখবেন, চেক করবেন। আপনারা জানেন যে আপনাদের যে ট্যুরিস্ট ভিসাতে আপনারা আসতে চাচ্ছেন, এখন একটা খুব সুন্দর সুযোগ। আমি এর আগের একটা ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বলতে চাই যে আপনারা জানেন কানাডা অ্যারেঞ্জ করতে যাচ্ছে ফিফা ওয়ার্ল্ড কাপ। সো যেহেতু একটা বড় ধরনের এখানে একটা অ্যারেঞ্জমেন্ট হবে, একটা খেলা, আপনারা জানেন যে কত ব্যয়বহুল এখানে সমস্ত কিছু। আপনারা যদি হোটেল বুকিং করেন বা এখানে কোনো কিছুতে আপনারা এসে থাকেন হোটেলে বা যে কোনো জায়গায় থাকেন, হ্যাঁ, আপনাদের যে প্রোডাক্ট ক্রয় করবেন সেটারও দাম বেশি হবে, সমস্ত কিছু বেশি হবে। সো আপনারা চেষ্টা করবেন পার পার্সন 7 লাখ টাকার মতো আপনাদের প্রুফ অফ ফান্ডটা দেখানো, কেমন? আর আপনাদের যে ট্যাক্স রিটার্ন আপনারা দেখান, আপনাদের যে ইনকাম সোর্সটা আপনারা দেখান, আপনাদের যে অ্যানুয়াল ইনকামটা দেখান, সেটা একটু বেশি দেখানোর চেষ্টা করবেন। কারণ এটা আপনাদের বোঝা উচিত যে এখন আপনারা যে আসতে চাচ্ছেন, এখানে সমস্ত জায়গায় পার্টি চলছে, এখন ডিসেম্বর মাস, এখন সবারই মোটামুটি ছুটির দিন, এখন সামনে ক্রিসমাস আসছে, সামনে নিউ ইয়ার আসছে, আবার ফিফা ওয়ার্ল্ড কাপ আসছে, আমি একটু আগে বলেছি। সো আপনাদের বুঝতে হবে যে আপনাদের যে ব্যাংক স্টেটমেন্টটা দেখাবেন, আপনাদের যে অ্যানুয়াল ইনকামটা দেখাবেন, ইনকাম সোর্স, আপনাদের যে ট্যাক্স রিটার্ন ফাইল, আপনাদের সমস্ত কিছু আপনারা চেষ্টা করবেন একটু হাই দেখানোর, টাকা পয়সাটা একটু বেশি দেখানোর চেষ্টা করবেন। সো এটা হলে হয় কি, আপনাদের যে ফাইলটা দেখবে যে ভিসা অফিসার, তার জন্য দুইবার চিন্তা করতে না হয় আপনাকে ভিসা দেওয়ার জন্য। যে দেখেন আপনারা যারা এখানে অ্যাজ আ ভিজিটর ভিসাতে আসতে চাচ্ছেন, আপনাদের পারপাস অফ যে ভিজিট, আপনাদের এই যে কারণগুলা সেগুলো সুন্দর করে গুছিয়ে লিখবেন। শুরু থেকে আপনারা যখন লিখবেন বা আপনারা আপনাদের যার মাধ্যমে আসতে চাচ্ছেন তাকে বলবেন, সে যেন গুছিয়ে লেখে, সে যেন বোঝাতে পারে যে আমার যে পারপাস অফ ভিজিট সেটা খুবই ভ্যালিড আর সেটা খুবই গুরুত্বপূর্ণ। এমন আছেন আপনারা জানেন অনেকে এখানে চিকিৎসা ব্যবস্থা ফ্রি। সো আপনারা অনেকে চিন্তা করেন যে কানাডা গিয়ে চিকিৎসা করাবো, এটা আসলে হয় না। এটা এই দেশের যারা নাগরিক বা এই দেশে যারা ওয়ার্ক ভিসাতে এসেছে বা স্টুডেন্ট, হ্যাঁ, তাদের জন্য এখানে আসার পরে একটা হেলথ কার্ড বানায়, হেলথ কার্ড বানাইলে তারপর তাদের এটা ফ্রি, কেমন? কিন্তু মেডিসিন ফ্রি না। এর আগেও আমি বলেছি আপনাদেরকে, ভিজিটরদের জন্য কোনো চিকিৎসা ব্যবস্থা এখানে ফ্রি না। আর আপনারা জানেন যে এখন এই মুহূর্তে রিফিউজালের হার বেড়ে যাওয়ার কারণে এই যে বাংলাদেশের মানুষদের বায়োমেট্রিকের পরে অনেক দিন ওয়েট করতে হচ্ছে, কেমন? আপনাদের একটা ফাইল সাবমিট করার পরে রিফিউজ হয়ে যাচ্ছে, আবার আপনারা সাবমিট করছেন, আবার রিফিউজ হয়ে যাচ্ছে। সো এর জন্য আমি বলি, যদি আপনাদের কোনো ভিসাতে রিফিউজাল আসে, আপনারা চিন্তা করবেন যে স্ট্যাটাসটা পরিবর্তন করে, যেমন আপনি যদি ভিজিটর ভিসাতে রিফিউজাল হয়ে যায়, আপনি ট্যুরিস্ট ভিসাতে আপনার যে স্ট্যাটাস সেটা পরিবর্তন করে $1 থেকে $150 লাগবে কানাডার। সো পরিবর্তন করে আবার আপনি অ্যাপ্লাই করবেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই 2025-এ ডিসেম্বরে যে আপডেটগুলো এসেছে এবং আপনাদের সাথে কিছু টিপস অ্যান্ড ট্রিক্সও শেয়ার করেছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিন, কেমন? আর কমেন্টসে আপনাদের যেই মতামত, আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই লিখবেন, কেমন? আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরের ভিডিওতে। Thank you, thanks for watching my video. Tata, bye bye.